হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। মিঠু পিন্টু পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা দিন নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। তো সকালবেলা পিন্টুদা বাজার নিয়ে এসে, তো বাজার থেকে মাছ এনেছে, তালের শাঁস এনেছে, কাঁচা লঙ্কা এনেছে, আদা রসুন এনেছে, একটা পেঁপে এনেছে। তো চলো বন্ধুরা, গেছিলো হচ্ছে বাজারে কচুর শাকের খোঁজে, কচুর শাক পাইনি, বলছে বেলায় দেখবো। তো দেখো এখানে মাছ এনেছে, ইলিশ মাছ এনেছে। আগের দিন আমি ইলিশ মাছ এনেছি না, তাই পিন্টুদা আবার ইলিশ মাছ নিয়ে চলে এসছে। তো দেখো এখানে এনেছে ভোলা মাছ আর ইলিশ মাছ। তো আজকের ইলিশ মাছটা না একটু নরম। তো আগের দিন আমি তো আটশো টাকা কিলো ইলিশ মাছ এনেছিলাম, সেটা দরদাম করে সাতশো টাকা রেখেছিল। তো আজকে পিন্টুদা বললো ছশো টাকা কিলো নিয়েছে। তো সেই জন্য আর কি মাছটা না একটু নরম। আগের দিনের আমার মাছটা খুব ভালো ছিল, একদম টাটকা ছিল মাছটা। তো যাই হোক বন্ধুরা, দেখো মাছ ধুয়ে টুয়ে নিয়েছি। আর আজকে হচ্ছে ইলিশ মাছ ভাজা করব। ইলিশ মাছের তেল দিয়ে ভাত মেখে খাবো আর ইলিশ মাছ ভাজা দিয়ে খাবো। তো চলো বন্ধুরা, মাছগুলো ভেজে তেলটা আলাদা বাটিতে রেখে দিলাম, মাছগুলো রেখে দিলাম, খাওয়ার সময় আবার গরম করে নেব। আর এখানে করব হচ্ছে একটু দেখো পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর হচ্ছে ইয়ে কাঁচা লঙ্কা না, শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিচ্ছে। বাইরে দেখো কি বৃষ্টি হচ্ছে। ফোড়ন দিয়ে পটল বটি বসিয়েছি, মানে পটল ওই ছোটো ছোটো করে কুচি কুচি করে কেটে ওটা ভাজা করি, খুব ভালো লাগে খেতে। তো এই যে দেখো পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর হচ্ছে তোমার একটু কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, ব্যাস। তো একটু নুন মিষ্টি দিয়ে এই পটল বটি দেখো আমার হয়ে গেছে। আর পাশে দেখো একটু ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো আগের দিনে একটু পাট শাক ছিল, তো সেটা দিয়ে ডাল করবো। এই যে দেখো এর মধ্যে দিয়েছি হচ্ছে পেঁয়াজ টুকরো টুকরো করে কেটে দিলাম, আর হচ্ছে পাট শাক ধুয়ে ভালো করে একটু কেটে দিলাম। পাট শাকটা অনেকটা বড় ছিল তো সেই জন্য। আর এখানে দেখো একটুখানি রাঁধুনি ফোড়ন দিলাম, আর তেজপাতা আর একটুখানি আদা কুড়িয়ে দিলাম ফোড়নে। তো চলো এবার পাট শাকের ডালটা ঢেলে দিলাম। তো আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তো এটা হচ্ছে ওই যে শুক্তো পাট শাকের ডালের মতো আর কি খেতে লাগে, মানে শুক্তোর মতো টেস্টটা লাগে পাট শাকের ডালটা, আর পেঁয়াজটা পরে খুব সুন্দর খেতে লাগে। তো যাই হোক বন্ধুরা, এই দেখো দারুণ লাগছে, আর খেতেও অসাধারণ লাগে। তো বন্ধুরা আমার রান্নাবান্না মোটামুটি কমপ্লিট, ভাতটা হলে হয়ে যায়। আর এখানে দেখো পিন্টুদা কচু শাক নিয়ে চলে এসছে। তো যাই হোক দুটো তিনটে বাজার খুঁজে কচু শাক নিয়ে ঠিক চলে এসছে। তো চলো এখন স্নান করব, অনেক কাজ আছে, পরে আবার দেখা হচ্ছে। তো গুড ইভিনিং বন্ধুরা, একদম সন্ধ্যেবেলা চলে আসলাম। তো স্নান টান করে আমরা খাওয়া দাওয়া করে দুপুরবেলা একটু শুয়ে পড়েছিলাম। তারপরে গিয়ে উঠলাম, উঠে আমি চা করলাম। আর পিন্টুদার অবস্থা দেখো, কচুর শাক নিয়ে বসে পড়েছে কাটতে। তো পিন্টুদাকে বললাম যে আমি আমি কেটে দেবো, তুমি হচ্ছে একটু ধুয়ে দিও, কারণ আমার হাত চুলকায়, মানে ধুতে গেলে, তো কাটতে গেলে অতটা অসুবিধা হয় না, কিন্তু ধুতে গেলে আমার প্রচণ্ড হাত চুলকায়। সেই জন্য পিন্টুদাকে বললাম যে আমি কেটে দিচ্ছি, তুমি ধুয়ে নিও। তো পিন্টুদা বলছে না, আবার যদি কাটতে গিয়েও হাত চুলকায়, তাই আমি তাই বলছে যে আমি কেটে দিচ্ছি। তো অনেক বারণ করলাম, শুনলো না, তাও বসে পড়লো কাটতে। আমি বললাম যে ঠিক আছে তাহলে কাটো, তোমার ইচ্ছা করছে যেকালে। আমি বলিনি কিন্তু কাটতে, নিজেই জোর করে কেটে দিল এই আর কি। তো যাই হোক বন্ধুরা, কচুর শাক কাটা মোটামুটি হয়ে গেছে। আর দেখো কি সুন্দর কচুর শাক কেটেছে। আর এইসব কাজ না পিন্টুদা আগে করতেই পারতো না। তো যাই হোক বন্ধুরা, কচুর শাক কেটে ধুয়ে ঠুয়ে দিয়েছে। আমি কি করলাম, কচুর শাকটা ভালো করে সিদ্ধ টিদ্ধ করে একটা টিফিন বক্সে তুলে রেখে দিয়েছি, ওটা আবার কালকে বের করে রান্না করব। আর এখানে মেয়ে বলছে খিদে পেয়েছে, তাই আমি বললাম চল তাহলে একটা মানে একটা ডিম বের কর আর একটু পেঁয়াজ আর লঙ্কা কুচি কর, ওটসের গোলা রুটি করে দিই। তো দেখো ওটসের গোলা রুটি করছি, একটু একটা ডিম দিয়েছি আর লঙ্কা কুচি পেঁয়াজ কুচি দিয়েছি, দিয়ে সামান্য একটু মিষ্টি দিয়েছি, নুন দিয়েছি, দিয়ে গোলাটা করে এই যে দেখো ওটসের গোলা রুটি করছি। তো বন্ধুরা আজকের ভিডিও আর কালকের ভিডিও দুটো ভিডিও মানে মিলে আমি ভিডিওটা মানে পোস্ট করব। তো এখন ইউটিউব থেকে বড় বড় ভিডিও দিতে বলছে, তো আমি তো পাঁচ মিনিট ছ মিনিটের ভিডিও দিই, ওটা তো আর ব্লগ ভিডিও হয় না, ওটা হচ্ছে মিনি ব্লগ হয়ে যায়। তো সেই জন্য একটু বড় করলাম। তো আজকের ভিডিও আর কালকের ভিডিও মানে মিশিয়ে আর কি তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো চলো আজকে রাতে হচ্ছে এই যে মানে সন্ধ্যের টিফিন হবে ওটসের গোলা রুটি, এই যে নিয়ে নিয়েছি সস দিয়ে। তো মেয়ে আর আমি খাবো, আর পিন্টুদা এক পিস খেয়ে চলে গেছে আড্ডা দিতে। তারপরে এখন আমরা টিভি দেখছি আর এই গোলা রুটি খাচ্ছি, খেয়ে ঠেয়ে তারপরে যাব রান্নাঘরে রাতের খাবার তৈরি করতে। তো গুড মর্নিং বন্ধুরা, পরের দিন চলে আসলাম একদম সকালবেলায়। দেখো এখানে ঢ্যাঁড়স কুচি করে নিয়েছি, তারপরে দেখো কালো জিরে আর পেঁয়াজ ফোড়ন দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, তারপরে দেখো ঢ্যাঁড়সটা ফেলে দিয়েছি। আজকে হচ্ছে শুধুই ঢ্যাঁড়স ভাজা করব পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে। তো আজকে আর আলু দেবো না, আলু দিলে আর পেঁয়াজটা দিই না, শুধু ঢ্যাঁড়স দিলে তখন একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা কালো জিরে ফোড়ন দিয়ে খেতে খুব ভালো লাগে। তো আজকে আবার করব হচ্ছে কচুর শাক। তো চলো বন্ধুরা দেখো এই যে ঢ্যাঁড়স ভাজাটা হয়ে গেল, তো এখন নামিয়ে রাখবো। আর পিন্টুদা খেতে চলে এসেছে, পিন্টুদাকে মেয়েকে খেতে দেবো। তো চলো এই দেখো এখানে ছাতু আম চিড়ে সব নিয়ে নিয়েছি, মেয়ের বাটি আর পিন্টুদার বাটি দিয়েছি, তো একটু বাতাসা দিয়েছি। তো দুধ খাবে না বললো, কেন আমে প্রচণ্ড রস থাকে তো, আর দুধ দিলে বেশি ঝোলা হয়ে যায়, মানে পাতলা টাইপের হয়ে যায়, ওরা খেতে চায় না। তো চলো এখানে চিড়ে দিয়েছি, আম দিয়েছি, ছাতু দিয়েছি। তো এখন আমের সিজনে না ওরা এই জিনিসটা খেতে ভীষণ ভালো লাগে। তো চলো দিয়ে দিই। তো পিন্টুদাকে দিয়ে আমি চলে আসলাম আবার রান্নাঘরে। তো দেখো আজকে করব হচ্ছে এই যে চিকেন, এটা কি বলো তো, সাদা সাদা চিকেন, ওটাকে কি বলে, চিকেন রেজালা বা চিকেন কি একটা, তোমরা যাই পারো নাম দাও, তবে সাদা চিকেন বলে আমার মেয়ে, আমিও বলি সাদা চিকেন। তো সেটাই করব কাজু বাদাম আর হচ্ছে চার মগজ দিয়ে। তো চলো ওখানে করছি হচ্ছে পেঁয়াজের বেরেস্তা। আর এখানে চিকেনটা টক দই দিয়ে আর হচ্ছে লঙ্কার গুঁড়ো দিয়ে নুন দিয়ে একটু আদা রসুন পেস্ট দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। তো চলো বন্ধুরা, এখানে গোটা গরম গরম মশলা ফোড়ন দিয়েছি, তেজপাতা ফোড়ন দিয়েছি, তারপরে একটু পেঁয়াজ ভাজা ভাজা করে নিয়ে তারপরে দিয়ে দিলাম হচ্ছে ওই আদা রসুন পেস্টটা। তারপরে মাংসটা ঢেলে দিলাম। তো এখন একটু কষাবো ভালো করে। এই যে দেখো কষাতে কষাতে একদম তেল উঠে আসছে আর জলও উঠে আসছে। তো এর মধ্যে জল না দিলেই ভালো হয়, কিন্তু আমি একটু জল দেব। তো চলো বন্ধুরা, এই যে দেখো কাজু বাদামের পেস্টটা করে নিয়েছি, একটু পোস্ত দিয়েছি আর চার মগজ দিয়েছি, কাজু বাদাম বাটা মানে দিয়েছি, দিয়ে এই যে দেখো পেস্টটা করে নিয়েছি। তো এর মধ্যে এটা বাটিটা ধুয়ে একটু জল রাখবো, সেই জলটাই দেবো আর সামান্য একটু দুধ দিয়ে দেবো। তো এটা দিলে মানে চিকেনটা খেতে খুব সুন্দর লাগে। এই যে দেখো কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। তো চলো এটা এখন একটু জল দিয়ে দেবো, কারণ একটুখানি জল না দিলে আবার একটু শক্ত যদি থাকে আবার পিন্টুদার খেতে অসুবিধা হবে, যেহেতু পিন্টুদার দাঁত নেই সেই জন্য। তো চলো বন্ধুরা দেখো দুধ দিয়ে দিয়েছি আর সামান্য একটু জল দিয়ে দিয়েছি। এই যে দেখো এটা এখন ঢেকে দেবো। এবার এটা সিদ্ধ হলে তারপরে গিয়ে দেবো ওই কাসুরি মেথি আর একটু ঘি দিয়ে দেবো, আর একটুখানি গোলাপ জল দেবো আর একটু কেওড়ার জল দেবো। তো এটা দিলে দেওয়ার পরে একটুখানি ফুট খাইয়ে তারপরে নামিয়ে দেবো, তাহলে আমার এই সাদা চিকেনটা হয়ে যাবে। এই যে কাসুরি মেথি, চলো এবার এটা একটু হাতের মধ্যে একটুখানি ঘষে দিয়ে দিয়েছি। আর সেই বেরেস্তা ভেজে রেখেছিলাম সেই বেরেস্তাটা দিয়ে দিয়েছি, এক চামচ ঘি দিয়ে দিয়েছি। তো মোটামুটি আমার হয়ে গেছে। এই যে গ্যাস বন্ধ করে রেখেছি। চলো এবার নামানোর পালা। আর একটুখানি করবো হচ্ছে থানকুনি পাতা বাটা। তো দেখো এই যে আমার চিকেনটা কমপ্লিট, অসাধারণ খেতে হয় বন্ধুরা, তোমরা একটু খেয়ে দেখো, খুব ভালো লাগে। তো এর মধ্যে যেন ফোড়নে আবার একটুখানি গোটা ইয়ে দিয়ে দিয়েছিলাম, ওই যে গোলমরিচ, তারপরে একটু গোটা শুকনো লঙ্কাও দেওয়া যায়, মানে আমরা ওই চিকেন চাপ টাইপেরই টেস্টটা হয়। তো চলো এই যে দেখো হয়ে গেছে, নামিয়ে ফেলেছি। তো এখন বাটবো হচ্ছে ওই থানকুনি পাতা পাতা বাটা আর কি। দেখো সামান্য একটু আদা দিয়ে দিয়েছি আর একটু নুন আর হচ্ছে আর একটু দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তো দেখো এই যে বাটিতে নামিয়ে মানে এটা বেটে নিয়েছি মিক্সিতে। তারপরে দেখো নামিয়ে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম, একটু ঝাল কম হয়েছে তাই একটা গোটা লঙ্কা রাখলাম, যদি আমাদের লাগে তো এটা খাবো। তো চলো বন্ধুরা, আর এবারে করবো হচ্ছে কচুর শাক। তো দেখো এই যে ইলিশ মাছ জিরে তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে ওই ফোড়নের মধ্যে যেহেতু কচুর শাকটা আমার সিদ্ধ করা আছে সেই জন্য দেখো ফোড়নের মধ্যে মাথাটা দিয়ে দিয়েছি, মাছের মাথাটা দিয়ে দিয়েছি। তো চলো কচুর শাকটা খেতে ভীষণ ভালো লাগে ইলিশ মাছের মাথা দিয়ে, আমার তো খুব ভালো লাগে। তো তোমাদের কেমন লাগে জানি না, আমার ভীষণ ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, কালকে যখন সিদ্ধ করছিলাম না একটু সামান্য হলুদ আর একটু নুন দিয়ে দিয়েছিলাম, তো সেই জন্য কচু শাকের কালারটা দেখো কি সুন্দর দেখতে হয়েছে। তো চলো মাছের মাথা ভাজা হয়ে গেছে, তারপরে দেখো এই যে কচু শাকটা দিয়ে দিলাম। আমি মাছের মাথা দিয়ে কচু শাক করলে একদম পেঁয়াজ রসুন এই সমস্ত কিচ্ছু দিই না, শুধু জিরে তেজপাতা ফোড়ন দিই আর হচ্ছে একটু নুন মিষ্টি। আর নামানোর আগে একটু মিষ্টি বেশি লাগে কচু শাকে, ভাজা জিরের গুঁড়ো দিই। তো এরমভাবে তোমরা খেয়ে দেখো, বাঙালদের রান্না খুব সুন্দর টেস্ট হয়, খুব সুন্দর খেতে হয়, এই আর কি। তো চলো আমার কচু শাকটা প্রায় হয়ে এসেছে, কেননা জল জল ভাবটা একদম শুকিয়ে গেছে। তো দেখো, আর মাথাটা না খুব ঘাটাঘাটি করিনি, কেননা মুখে আবার যদি কাটা পড়ে সেই জন্য মাথাটা গোটাই আছে, সামান্য একটুখানি ঘেটে দিয়েছি। তো চলো হয়ে গেছে আমার কচুর শাক। তো এবার নামিয়ে ফেলবো। আর পাশে ভাত করছি, তো সেটা নামিয়ে তারপরে গ্যাস মুছবো, তারপরে গিয়ে স্নান করব, পুজো দেব। তো অনেক কাজ আছে বন্ধুরা। তো চলো এই যে ভাত কমিয়ে রেখেছি, কচু শাকটা নামাবো, নামিয়ে তারপরে ভাতটা আবার এ করবো, আবার আম কাটবো। তো চলো বন্ধুরা দেখো এই যে আম বের করে নিয়েছি ফ্রিজ থেকে। তো এই তিনটে আম কাটা ছিল, ওই সকালবেলা পিন্টু দাদের দিয়ে, মানে মেয়েকে পিন্টুদাকে দিয়েছিলাম, আবার ফ্রিজ থেকে আরেকটা আম বের করে নিয়ে আসলাম। তো চলো একটু বেশি করে আম কেটে নিলাম, যাতে সারাদিন আর কাটতে না হয়। তো চলো এটা আবার এখন ফ্রিজে তুলে দিলাম, তো আবার দুপুরবেলা খাওয়ার সময় বের করে নেবো। তো চলো এইভাবেই মানে দিনগুলো কাটছে বন্ধুরা। তো গুড ইভিনিং, একদম চলে আসলাম সন্ধ্যেবেলা। এখন বাজে হচ্ছে সন্ধে মানে বিকেল পাঁচটা পনেরো। তো আমি আর মেয়ে চলে এসেছি হচ্ছে একটু জামাই ষষ্ঠীর কেনাকাটা করতে। তো পিন্টুদা টাকা দিয়েছে জামাই ষষ্ঠীর কেনাকাটা করার জন্য, তো তাই চলে এসেছি। পিন্টুদার কাছে একটা জিনিস বায়না করেছি, তো সেটাই আর কি নিতে চলে এসেছি। আজকে আর তোমাদেরকে দেখাবো না কি নিচ্ছি না নিচ্ছি, আর কিছু মাল নিতে লাগবে আমার সংসারের দরকারি, তো এই আর কি। তো চলো বন্ধুরা বাড়িতে চলে এসেছি। তো দেখো আসার সময় চাউমিন নিয়ে এসেছি, চিকেন চাউ। তো এই যে তিনজনের জন্য বেড়ে নিয়েছি চিকেন চাউ। তো এখন আমরা চাউ চাউমিন খাবো। আর পিন্টুদা বাড়ি থেকে মানে বেরিয়ে গেছে, আর পিন্টুদা বেরিয়ে যাওয়ার আগে চা করে খেয়েছে, আমার জন্য চা রেখেছিল, আমি গরম করে সেটা খেলাম। খেয়ে এবার খাবো হচ্ছে চিকেন চাউ, পিন্টুদা জন্য বেড়ে রেখেছি। আর আমি আর মেয়ে এখন খাবো। পিন্টুদা যখন বাড়িতে আসবে রাত্রেবেলা তখন পিন্টুদা খাবে। আর দেখো চিকেন ভর্তি দিয়েছে চাউমিনটায়, খুব সুন্দর চাউমিনটা খেতে হয়েছে। আমাদের পাড়ারই দোকান, নতুন একটা দোকান দিয়েছে, তো এই আর কি। তো চলো টাটা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। Good night.